অ্যাডমিশন প্রিপারেশনের কোন এক মুহূর্তে এসে তোমার যদি মনে হয় যে ভাই আমার অনেক পড়া জমে আছে বা হচ্ছে আমার অনেক পড়া বাকি বাট পড়া তো হচ্ছে না আমি কি করব আমার ধারা হয়তো বা অ্যাডমিশনের চান্স হবে না আমি হয়তো ভালো কিছু করতে পারবো না আমি হয়তো আমার নিজের স্বপ্নটা পূরণ করতে পারবো না বাবা মার স্বপ্ন পূরণ করতে পারব না আমি হয়তো কথাগুলোর জবাব দিতে পারবো না এরকম নানান টেনশন বা হচ্ছে ডিপ্রেশন যদি তোমার ভিতরে চলে আসে তাহলে শুধুমাত্র তোমার জন্যই আজকের এই ভিডিওটা বা হচ্ছে আজকেরই সম্পূর্ণ কথাগুলো আমি তোমাকে এই টু জেড দেখাই দিবো অ্যাকচুয়ালি তোমার কি করতে হবে আর কি কি করণীয় আছে ঠিক আছে তো চলো আমি প্রথমেই তোমার সাথে যেটা নিয়ে একটু কথা বলতে চাই যদি তোমার পড়াশোনা বাকি থাকে আমার পড়া হচ্ছে না তাহলে কোনো একটা ভালো রেজাল্ট এত সহজে কিন্তু অ্যাচিভ করা যায় না এখন এত সহজে এমন অ্যাচিভ করা যায় না তাহলে এটার পিছনে আরো কিছু কথা থাকে যে ভাইয়া তাহলে অ্যাচিভ করার ওয়ে গুলা কি প্রথম যে ওয়েটা সেটা হচ্ছে স্যাক্রিফাইস এখন স্যাক্রিফাইস করতে হবে কি সেক্রিফাইস করতে হবে

যদি তুমি স্যাক্রিফাইস করতে পারো অর্থাৎ তুমি যদি এটাকে বাদ দিতে পারো তাহলে কিন্তু তোমার একটা ভালো রেজাল্ট করা সম্ভব অর্থাৎ তোমার যে পড়াশোনাটা আছে এটা করার জন্য তোমার তো টাইম প্রয়োজন তাই না মেনলি তুমি কিন্তু টাইমটা পাচ্ছ না যে ভাই আমি একটা পড়াশোনা করব। বাট আমার যে টাইম ম্যানেজমেন্ট এটাই হচ্ছে না আমি টাইমটা ম্যানেজ করতে পারতেছি না আমার টাইম এদিকে সেদিকে নষ্ট হয়ে যাচ্ছে তো এই টাইমটা এদিকে সেদিকে যাতে নষ্ট না হয় সেই জন্য তোমার কি করতে হবে অবশ্যই অবশ্যই তোমার স্যাক্রিফাইস করতে হবে তোমার সুখটাকে স্যাক্রিফাইস করতে হবে লাইক তোমার যেটাতে তোমার ব্রেন তোমাকে সায় দেয় লাইক ভাইয়া আমি এটা করলে লাইক ফেসবুক প্রিন্ট করলে বা হচ্ছে স্কলিং

ধরে যে আমরা পড়াশোনা করতে পারতেছি না আমরা সময় পাচ্ছি না এখন কমফোর্ট জোন জিনিসটাকে ধরো তোমার হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠতে মন যাচ্ছে না তোমার ঘুমায় থাকতে মন চাইছে এই যে ঘুমায় থাকাটা বিছনায় থাকাটা বেড়ে থাকাটা এটা তোমার কিন্তু হচ্ছে একটা কমফোর্ট জোন বা হচ্ছে তোমার ব্রেন তোমাকে বডি তোমাকে সায় দিচ্ছে যে এইখানে তুই থাক তাহলে তোমার এটা ভালো লাগবে তো এই যে কমফোর্ট জোন আছে এটা থেকে তোমার বেরোয় আসতে হবে ধরো এছাড়াও তোমার আড্ডা দিলে ভাল লাগে তোমার ফেসবুকিং করলে ভাল লাগে বা হচ্ছে কথা বললে ভালো লাগে যে কোনো কিছু যেটা তোমার ভালো লাগে এই ভালো লাগার জায়গা থেকে বেরোয় আসতে হবে ভাই পড়াশোনাটা অনেক কঠিন

থেকে বেরিয়ে আসতে হবে ওকে ফাইন কমফোর্ট জোন থেকে তুমি বের হোলা কমফোর্ট জোন থেকে আরো একটা যেটা সমস্যা যে ভাইয়া আমরা কমফোর্ট জোন থেকে বের হইলাম স্যাক্রিফাইস করলাম সবকিছু করলাম বাট আমার মাথা থেকে একটা দুশ্চিন্তা তো ভাইয়া যাচ্ছে না সেই দুশ্চিন্তাটা কি সেটা হচ্ছে ভাই আমি অনেক পরিমাণে ডিপ্রেস থাকি অনেক পরিমাণে ভীত থাকে যে আমার কি চান্স হবে আমি কি চান্স পাবো এই যে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে এর ভিতর থেকে আমি কি একজন হইতে পারবো যে হচ্ছে এই জায়গাটাতে চান্স পাবো আমি বলবো হ্যাঁ তুমি পারবা তোমার ভিতরে যে ভয়টা আছে বা তুমি যেটা নিয়ে অ্যাফ্রেড অফ সেইটাকে তোমার অবশ্যই অবশ্যই বা হচ্ছে নিজেকে নিজেকে নিজে রিডিউস করতে হবে বা হচ্ছে কমাইতে হবে যে না আমি পারবো ভাইয়া বলছে যে

অনেক ভালো কিছু করতে পারি এই যে তোমাকে আমি একটা কথা বলছিলাম অন্য একটা ভিডিওতে যে হচ্ছে নিজের সাবকনসিয়াস মাইন্ডটাকে তুমি যেভাবে তুমি কন্ট্রোল করতে পারো বা যদি তুমি কন্ট্রোল করতে পারো তাহলে কিন্তু তার সাকসেসটা তুমি পাবে ইনশাল্লাহ ওকে তো এরপর আমি তোমাকে যেটা বলবো যে ভাইয়া ভিতর জিনিসটা গেলো ওকে ফাইন এরপর যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে ভাইয়া প্লান বি আমাদেরকে রাখতে হবে এখন প্ল্যান বি জিনিসটা কি ধরো প্লান বি জিনিসটা তোমাকে আমি যদি একটু বুঝাই বলি কথা তোমার সামনে একটা ইউনিভার্সিটি পরীক্ষা ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা বা দেবা বাচ্চা বিউপিতে বা হচ্ছে তুমি বুয়েটে পরীক্ষা দিবা এখন তোমার হচ্ছে এই জায়গাটা একটা প্ল্যান বি রাখতে হবে যে জিনিসটা আমাদেরকে অনেক বেশি হেল্প করে একটা সাকসেস হওয়ার পথে বা হচ্ছে পড়াশোনা শেষ করার পথে ভালো ভালো একটা রেজাল্ট করার পথে এখন এই জিনিসটা কি প্ল্যান বি জিনিসটা কি রাখতে হবে মনে রাখবা প্লান বি জিনিসটা এমন হওয়া উচিত ধরো তুমি হচ্ছে এই যে বললাম এই যে জায়গাগুলোতে পরীক্ষা দেবে বিউপি বা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা হচ্ছে

নিজের ভিতরে এই জিনিসটা গ্রো করতে শিখো বা হচ্ছে নিজের ভিতরে এইটা একটু বাড়ানোর চেষ্টা করো বা হচ্ছে আনার চেষ্টা করো যে আমার এইটা না হলেও ক্রিয়েট করার ট্রাই করো যে যখন অপশন থাকবে তখন কিন্তু আমরা ডিপ্রেসড হই না পড়াশোনা থেকে মন উঠে যায় না তো তোমার অবশ্যই একটা অপশন রাখতে হবে যখন তুমি অপশন রাখবা তখন আলটিমেটলি ভালো রেজাল্ট করার একটা পসিবিলিটি একটু বেড়ে যায় ঠিক আছে তো যখন তুমি হচ্ছে এই জিনিসটা হবে না আমি ওই জিনিসটা করবো এই জিনিসটা হয় না ওইটা করবো তাহলে হচ্ছে আলটিমেটলি কিন্তু একটা ভালো প্রিপারেশন নেওয়ার বা হচ্ছে ভালো একটা পরশনা গুছায় আনার মতো বই কিন্তু হচ্ছে নিজে নিজেই ক্রিয়েট হয়ে যায় ঠিক আছে তো তোমার প্ল্যান বি রাখতে হবে তোমার নিজের উপরে হচ্ছে ভিতরের জিনিসটা যেটা সেটা সরাই ফেলতে হবে নিজের উপর যে নিজে ভিতর সন্তুষ্টি ঢাকা এটা সরাই ফেলতে হবে কমফর্ট জোন থেকে তোমার বের হয়ে আসতে হবে এন্ড যদি তুমি সব কিছু আলটিমেটলি স্যাক্রিফাইস করতে পারো তোমার স্বপ্ন পূরণ হতে বাধ্য তোমার স্বপ্ন পূরণ হতে বাধ্য আমি বলতেছি। আর এটা জিনিস মাথায় রাখবা মানুষ চাইলে সব কিছু পারে যদি সে মন থেকে চায় আশা করি তুমিও পারবা হাজার বেশি কথা বলব না আজ এই পর্যন্ত বেস্ট অফ লাক আশা করি ভালো করবে লাইক করে রাখো এন্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী একটা ভিডিওর জন্য ওকে আজ এই পর্যন্তই ধন্যবাদ